হাই ফ্রেন্ডস, আমি থেরাপিস্ট রিমিতা পাল, Seba Physiotherapy চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে দেখাতে চলেছি বাড়িতে বসেই আপনারা কীভাবে হাঁটুর ব্যায়াম করবেন। আমি চারটে ব্যায়াম দেখাবো, সেগুলো একটু ফলো করবেন। তার আগেই আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, ঠিক আছে? তো আপনারা দেখে নিন আমি প্রথম ব্যায়ামটা কিভাবে করছি। বাড়িতে নিশ্চয়ই সবার এরকম টাওয়াল থাকবে, এরকম টাওয়ালটা একটু রোল করে নেবেন, ঠিক আছে? হাঁটুর তলায় এভাবে টাওয়ালটা দেবেন। হাঁটুর তলায় টাওয়ালটা দেওয়া হয়ে গেলে আপনারা হাঁটুটা এইভাবে চাপ দেবেন টাওয়ালের উপরে, তারপরে ঠিক পাটা সামনের দিকে টেনে নেবেন, পায়ের পাতাটা, ঠিক আছে? দিয়ে one two three four five six seven eight nine ten চাপটা ছেড়ে দেবেন। আবার চাপ দেবেন, পাঁচ সেকেন্ডের রেস্ট নিয়ে আবার চাপ দেবেন। One two three four five six seven eight nine ten. এই ব্যায়ামটা সারাদিনে দুবার করবেন, মোটামুটি দশ থেকে পনেরো বার করে। এবার আমরা দেখে নেব সেকেন্ড ব্যায়ামটা। আমাদের সেকেন্ড ব্যায়ামটা শুয়ে করতে হবে। আপনি শুয়ে যাবেন চিত হয়ে, একটা হাঁটু ভাঁজ করবেন, দিয়ে অপর দিকের হাঁটুটা একটু তুলবেন, ধরে একটু তুলবেন, দিয়ে টান টান করবেন। One two three four five six seven eight nine ten নামিয়ে দেবেন ধীরে ধীরে। আবার এই হাঁটুটা ভাঁজ করবেন, এটা তুলবেন। One two three four five six seven eight nine ten. সেমভাবে আবার এই হাঁটুটা ভাঁজ করবেন, এটা তুলবেন। One two three four five six seven eight nine ten নামিয়ে দেবেন। আবার এইটা ভাঁজ করে এইটা তুলবেন। One two three four five six seven eight nine ten. এই ব্যায়ামটা আপনি সারাদিনে দুবার করবেন, মোটামুটি দশ থেকে পনেরো বার। এই ব্যায়ামের উপকারিতা হচ্ছে যে আপনার হাঁটুর আশেপাশে যে পেশিগুলো আছে ওই পেশিগুলোকে আপনার টান ভাব কমাবে, ব্যথা যন্ত্রণা থেকে মুক্তি দেবে আর শক্তিশালী করে তুলবে। এখন আমরা দেখে নেব আমাদের তিন নম্বর ব্যায়াম। আপনাদের বাড়িতে যদি টাওয়াল থাকে, টাওয়ালটা এইভাবে লম্বা করে নেবেন। আমার কাছে এখন টাওয়ালটা নেই, আমি থেরাব্যান্ড দিয়ে করছি, ঠিক আছে? আপনারা টাওয়ালটা লম্বা করে নেবেন, দিয়ে পায়ের তোলাতে এইভাবে দেবেন। পায়ের তোলাতে এইভাবে দিয়ে ধীরে ধীরে শুয়ে যাবেন, দিয়ে পাটা হালকা করে টানবেন, ওপরে তুলবেন, সামনের দিকে পাটা টানবেন। One two three four five six seven eight nine ten পাটা নামিয়ে দেবেন ধীরে ধীরে। আবার একইভাবে আপনারা অন্য পাটাতে দিয়ে দেবেন।
দিয়ে আবার ধীরে ধীরে শুয়ে যাবেন। এই পাটা টান টান করে তুলবেন। One two three four five six seven eight nine ten. সেমভাবে আবার এই পায়ে দিয়ে নেবেন, এই পায়ে দশ বার, এই পায়ে দশ বার, এইভাবে আপনারা সারাদিনে দুবার করবেন, ঠিক আছে? এই ব্যায়ামের এই ব্যায়ামের উপকারিতাটা হচ্ছে আপনার এই যে পায়ের তলায় টান ভাবটা, এই টান ভাবটা কমে যাবে বা ব্যথা যন্ত্রণা থেকে আপনারা অনেকটাই মুক্তি পেতে পারবেন। আমরা শুরু করছি চার নম্বর ব্যায়াম এবং এটি শেষ ব্যায়াম। পা আপনারা একটা চেয়ারে বসবেন, তারপরে পাটা সোজা করে তুলবেন, পুরোপুরি ভাঁজ করবেন না, পাটা সোজা করে তুলে সামনের দিকে টানবেন, দশ গুনবেন, one two three four five six seven eight nine ten. হয়ে গেলে এটা নামিয়ে দেবেন। আবার এইটা তুলবেন, one two three four five six seven eight nine ten. এই ব্যায়ামটা আমাদের হাঁটাচলা করতে অনেক সাহায্য করবে, ঠিক আছে? এবার আমরা জেনে নেব কিছু কিছু ব্যায়ামের নিয়ম অনুবর্তিতা, যেটা আমরা করলে যেটা আমরা অসুবিধাতে পড়তে পারি, ঠিক আছে? খুব বেশি ব্যথা থাকলে আপনারা ব্যায়াম করবেন না, খুব বেশি ফোলা থাকলে আপনারা ব্যায়াম করবেন না, বা ব্যথা যন্ত্রণা থাকলে আপনারা অন্য কোনো থেরাপিস্ট বা আপনাদের নিকটবর্তী কোনো থেরাপিস্টের পরামর্শ নিতে পারেন বা আমাদের এই সেন্টারের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশানে আপনাদের নাম্বার দেওয়া হবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।